আমি কোথায়? আমি কোথায় এসেছি? এত সুন্দর ফুলের বাগান, কত টসটসে ফল ধরে আছে, এ কোন জায়গা?
তুমি কোথায় তুমি জানো না? তুমি এখন জান্নাতে আছো। তুমি পৃথিবীতে কি করেছো একবার তাকিয়ে দেখো।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান
বাবা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মা, তুমি কোথায় যাচ্ছ?
বাবা, আমি তো হাফিজিয়া মাদ্রাসায় যাচ্ছি। আমার স্কুল পড়তে একদম ভালো লাগে না। আমি মাদ্রাসায় পড়বো বাবা, মায়ের ইচ্ছে আমি পূরণ করব।
তোকে না আমি কতবার নিষেধ করেছি মাদ্রাসাতে যাবি না, তারপরে তুই কেন যাচ্ছিস মাদ্রাসায়?
বাবা, আমি কোরআনের হাফিজ হতে চাই। আমি হাই স্কুলে পড়বো না। আমাকে তুমি যেতে দাও বাবা, আমাকে তুমি যেতে দাও।
মুখে মুখে তর্ক করিস? এতগুলো টাকা দিয়ে তোকে আমি স্কুলে ভর্তি করিয়েছি, আর এখন কিনা তুই বলছিস মাদ্রাসায় পড়বি? তোর কোনো মাদ্রাসায় যাওয়া হবে না।
বাবা, মা মারা যাওয়ার আগে আমাকে তো মাদ্রাসা দিতে চেয়েছিল। মা আমাকে কোরআনের হাফেজে বানাতে চেয়েছিল। বাবা, আমি মায়ের ইচ্ছে পূরণ করেই ছাড়বো। আমি স্কুলে যাব না, আমি স্কুলে যাব না বাবা।
বেয়াদব মেয়ে, তোকে আমি স্কুলে যেতে বলেছি, তুই স্কুলে যাবি, যা বলছি।
এই কথা বলে করিম সাহেব তার মেয়ে রুকাইয়া জান্নাতকে ঠাস করে গালে চড় মারে। রুকাইয়া জান্নাত মার খেয়ে মন খারাপ করে কাঁদতে কাঁদতে ওখান থেকে চলে যায়।
তুমি মেহেরবান, মেহেরবান তুমি
হুম, কি ব্যাপার, ওখানে ওই মেয়েটা এভাবে বসে আছে কেন? আরে ওটা তো আমাদের রুকাইয়া জান্নাত। জান্নাত মামুনের কি হয়েছে দেখি তো গিয়ে। মা রুকাইয়া, তুমি এখানে কাঁদছো কেন? কি হয়েছে মা তোমার?
আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। মা, এবার বলো তো দেখি তুমি কেন কান্না করছো? তোমার মায়ের কথা কি খুব বেশি তোমার মনে পড়েছে?
ইমাম সাহেব, আমি মাদ্রাসায় পড়ে হাফিজে হতে চাই, কিন্তু বাবা বাবা আমাকে মাদ্রাসায় পড়তে দেবে না। বাবা আমাকে স্কুলে পড়তে বলে। আমি মাদ্রাসায় পড়তে চেয়েছি বলে বাবা আমাকে আজ মেরেছে। ইমাম সাহেব, ইমাম সাহেব, আমার মা মারা যাওয়ার আগে আমাকে বলেছে, মা গো, তুমি মাদ্রাসায় পড়ে হাফেজা হবে।
ও, এই ব্যাপার মামুনি, এই কথা তো আমিও জানি। তোমার মা তোমাকে কোরআনের হাফেজা বানাতে চেয়েছিল, তার অনেক স্বপ্ন ছিল, কিন্তু তোমার বাবা তো হতে দিচ্ছে না। করিম সাহেব এটা একদম ঠিক করছে না। তবে মামুনি, তুমি একদম চিন্তা করো না, আমি তোমার বাবাকে বুঝিয়ে বলবো। তুমি সঠিক সময়ে নামাজ আদায় করবে, মহান আল্লাহ তাআলার নিয়ম পালন করবে। তোমার বাবা যদি লেখাপড়ার খরচ না দেয়, আমি চালাবো তোমার মাদ্রাসার খরচ। চলো মা, তোমাকে নিয়ে আমি তোমার বাবার কাছে যাই।
না ইমাম সাহেব, আমি বাবার কাছে যাব না। ওখানে গেলেই বাবা আমাকে আবার মারবে। আমাকে আজ অনেক মেরেছে ইমাম সাহেব।
হায় রে মানুষ, যার ঘরে এমন একটা কন্যা সন্তান আছে সে তো খুব ভাগ্যবান। মা, তুমি আমার সাথে চলো, আমি তোমার বাবাকে নিশ্চয় বুঝিয়ে বলবো। চলো মা, আমার সাথে চলো।
এই বলে ইমাম সাহেব রুকাইয়া জান্নাতকে নিয়ে বাড়ির পথে যেতে থাকে।